ভাই, এই যে ভাই আয়ুন আয়ুন ভাই আয়ুন, মজার খেলা ভাই, টাকার খেলা ভাই, আয়ুন ভাই, এই যে মজার খেলা টাকার খেলা ভাই, আয়ুন ভাই আয়ুন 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 ভাই, এই যে ধরুন,
মারো।
হ্যাঁ হ্যাঁ
এই যে ধরুন ভাই, এই যে দেখছেন,
হ্যাঁ
এই যে এই যে এই যে
এই যে ভাই ধরুন বল কোনটা দেখছেন তো? হ্যাঁ ধরুন আলা, ধরুন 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 ধরুন, মোটা ধরুন, মোটা লয়ে যান ভাই, মোটা ধরে ডংশন ডং, এই যে ভাই, এই যে উঠতেছে ভাই, চিকন ধরে মোটা লয়ে যান, মোটা ধরে ডংশন ভাই, এই যে ভাই উঠতেছে, এই যে
এইটা দিলাম। ওটাই। হ্যাঁ
ভাই উড়ান হ্যাঁ
হ্যাঁ ওটাই।
উঠতেছে, এই যে ভাই, এই যে, এই যে উঠলো, এই যে ভাই, এই যে ধরুন,
হ্যাঁ উড়ান।
এই
এ কাম না করে
এই যে। আরে ভাই আমি কি কান্ডা মানা করতেছি, আন্না বল দেখে ধরতে নাকি? হ্যাঁ এই যে, এই যে ধরুন, এই যে ধরুন, এই যে ধরুন, আন্না চোখের সামনে যা হইতেছে, চোখের সামনে ভাই, যা হইতেছে চোখের সামনে ভাই, দেখছেন?
না না হ্যাঁ উড়ান উড়ান।
এই যে ধরুন, যা হইতেছে চোখের সামনে ভাই, এই যে, এই যে ভাই ধরুন,
এবার তো দেখছি বল,
এই যে এই যে
হ্যাঁ ধরুন,
এবার তো বল দেখছি।
এবারে পাঁচ হাজার ধরছি ভাই, দেখা
হ্যাঁ ধরুন
আমার এক হাজার
নিমু
ধরুন ধরুন ধরুন, ডাবায় ধরুন,
এক হাজার
দেখা নিমু দামাই ধরছি, উড়াই নেন
ডাবায় লয়ে যান, ডাবায় ধরুন, ডাবায় লয়ে যান ভাই, হ্যাঁ হ্যাঁ ডাবায় ধরুন, ডাবায় লয়ে যান ভাই, এই যে ডাবায় ধরুন, এই
আন্নার কইছি উড়ান
হ্যাঁ উড়াই না,
যে, এই যে,
উড়ান।
উড়াই।
এই যে ভাই ধরুন,
আল্লাহ রে
এ
এই যে,
শেষ করে যাচ্ছে
মাড়ি বেচা কে আগলে এবার নিতেছ।
আমার
সারা টিয়া তো
আয়ো, এই যে, এই যে ভাই, এই যে দেহ আর ধরো ভাই, চিকুন ধরে মোটা লয়ে যাও, মোটা ধরে ধ্বংস হয়ে যাও ভাই, আয়ো ভাই আয়ো, টাকার খেলা, আয়ো ভাই, বলের খেলা ভাই, এই যে
আন্ডা বেচা টেহা ভাই, ধ্বংস হবে হ্যাঁ
ডাবা ধরে সব।
দেখছেন, এই যে, এই যে, এই যে বলের খেলা ভাই, বলের খেলা, আয়ো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার
হ্যাঁ
দশ হাজার ভাই,
এবার
আয়ো ভাই, আয়ো
আমি পাঁচশো
দশ হাজার
আয়ো আয়ো আয়ো
দুই হাজার।
দশ
আরো পাঁচশো।
আয়ো ভাই, আয়ো আয়ো আয়ো, ধরো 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 ধরো, হইছে, এই যে ভাই উঠতেছে, এই যে
হ্যাঁ
হ্যাঁ ওটা দান্ডা দিন এটা।
উঠলো, এই যে ভাই ধরুন, দান বাজবে, দান নিবাই আর কি, দান বাজবো, দান নিবাই।
এ আন্না জাদু করতেছো,
এটা কত?
হ্যাঁ ভাই জাদু দিন মারতে জানেন, আমার জাদু ধরুন, আমি কিভাবে জাদু করতেছি, কিচ্ছু জাদু নাই ভাই, এটা একটা ক্যাপাসিটি, এটা একটা হাতের ক্যাপাসিটি ভাই, এই যে ধরুন
আন্না জাদু আছে, আন্না বল নাই কিভাবে যায়।
হ্যাঁ
আচ্ছা
হাতের ক্যাপাসিটি ভাই, হ্যাঁ ধরুন
এই যে
এই যে
এবার এই যে
ধরুন ধরুন,
ভাই দুই হাজার
দেখছি, এবার ডাইরেক্ট দেখছি।
হ্যাঁ ধরুন, আয়ো ভাই, আয়ো ভাই, আয়ো আছে, এই
তা করতেন না
হ্যাঁ ওটাই।
যে উঠলো, এই যে ভাই ধরুন, এই যে দেখছেন
এ হে বল ইনতে কিভাবে বললো,
বল কি ভাই, এটা আমি কি জানি ভাই, এই যে ভাই
বেড়া বেড়া রে
না
ধরুন ধরুন ভাই, এই যে
সে উপরের মাল দেখি বেড়া বেড়া আবার বেড়া ফাট হয়ে গেল একশো
দেখছেন, এই যে ধরুন, এই যে ভাই, হ্যাঁ এই যে ধরুন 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 ধরুন
ভাই, এটা আমার দামি ধরছি,
এটা দিলাম দুই হাজার।
ধরুন, হয়েছে, ধরুন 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 ধরুন, হয়েছে,
এই
একশো ধরছি ভাই, এটা
এই যে ভাই উঠতেছে, এই যে ভাই উঠে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ উড়াই উড়াই।
একশো ধরছি ভাই, এটা
এই যে উঠলো, এই যে ভাই, এই যে ভাই ধরুন, দেখছেন,
এ
হ্যাঁ এ এ লাই
এই যে ভাই ধরুন,
এল্লা
বেলা
হ্যাঁ
একশো ধরছি,
একশো ভাই আছে।
হ্যাঁ এই যে নেন একশো পাঁচশো লয়ে যান, এই যে একশো পাঁচশো লয়ে যান,
একশো পাঁচশো দিন।
এ তো দান মারলে একশো টাকা ধরছে, এটা দান মারবে
দেখছেন, এবারে লগে লগে ধরছেন ভাই, এটা তো ফাইলেন নিলে, এই যে ধরুন ধরুন,
হ্যাঁ
এরা চোখ কানা মানুষ না দেখতো না।
এই যে দেখুন আর ধরুন, এই যে দেখুন আর ধরুন, এই যে দেখছেন, এই যে ভাই ধরুন,
হ্যাঁ
এই যে ভাই
এবার ডাবা ধরাম
হ্যাঁ ধরুন
হ্যাঁ
তিন হাজার।
ধরুন, হয়েছে হয়েছে,
মুরগি যান
হ্যাঁ উড়াও
এই যে উঠতেছে, এই যে, এই যে
উড়ান উড়ান।
উড়াই উড়াই।
ভাই ধরুন,
এ হে
এ সর্বনাশ করে ফেলেছে।
এই যে ভাই ধরুন, এই যে দেখছেন,
এই
ভালো করে ধ্যান দা, নজর দা দেখুন, নজর
বল থায় এটা এটা থাকে
সর্বনাশ করে ফেলেছে।
লাগা কে দেখো ভাই,
কে আইসে
আয়ো ভাই, আয়ো ভাই, আয়ো আয়ো আয়ো, এই যে,
পেশা তো দুর্মল ভাই।
এই যে ভাই দেখছেন, এই যে ভাই দেখুন, এই যে দেখছেন,
হুম
হ্যাঁ
এই যে ভাই।
ধরুন আয়ুন আয়ুন ভাই
এই যে দিলাম।
ভাই দিতাম নাই ভাই।
আয়ুন মোটা ধরে মোটা লেদান ভাই, নাই কেউ আর নাই কেউ। এই যে ভাই উঠতেছে, এই যে উঠলো, এই যে উঠলো ভাই, এই যে ভাই দেখুন, এই যে ভাই দেখুন, এই যে
ওটা উড়াই। এ হে,
হুম,
একটা ধান পাইলাম না।
এবার কথা
এই যে দেখুন আর ধরুন ভাই, এই যে দেখুন আর ধরুন ভাই, এই যে এই যে দেখুন আর ধরুন, এই যে এই যে দেখুন আর ধরুন ভাই, বুঝছেন?
Uma mundinmu ande dotia.
এই যে ভাই দেখছেন, এই যে ভাই দেখুন, ধরুন ধরুন ধরুন, হয়েছে
হ্যাঁ, এই যে দিলাম, কে আইছে? একটা দুশো দুশো কারণ আছে,
ভাই শেষ করলাম।
হয়েছে
দুশো দিন, দুশো টাকা দিন।
হয়েছে হয়েছে। এই যে উঠলো, এই যে এই যে ভাই, এই যে ভাই, এই এই বেটা খেলবারে সুর ভালো দান খেলুন,
উড়াই ইয়া ওর বেটা আলাপ করবো শুন, আলাপ করবো শুন।
কি ফালতুমি করে
শেষ মানে খেলা খেলুন না যে।
ফালতু ফালতু কি বলবো,
এই যে ভাই দেখুন, এই যে এই যে এই যে ভাই দেখুন, এই যে বলার খেলা, টাকার খেলা, মজার খেলা ভাই। আয়ো ভাই, আয়ো আয়ো ভাই, আয়ো ভাই, এই যে দেখুন, এই যে দেখছেন, এই যে ভাই, হ্যাঁ আয়ো আয়ো ভাই,
লাশ ধরাম ভাই, সব তো নিলাই নেই, লাশ ধরছি
এই যে
বলার খেলা, টাকার খেলা, মজার খেলা ভাই।
শেষ তোমারও।
আয়ো ভাই, আয়ো ভাই, গেল গেল ভাই, আর নাই কেউ, নাই কেউ, আর আর নাই কেউ।
শেষ। এটা কোনো ইন্দা না।
এই যে উঠলো, এই যে ভাই দেখুন, এই যে এই যে,
আরে ভাই দান দেন।
এ
আরে ভাই ধান বাজো, ধান নেবেন আর কি,
কি কোন
শেষ।
ধান বাজো, ধান নেবেন।
সারা একশো টাকা একটা দেন।